বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে ফের বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, কোন জেলার কেমন আবহাওয়া থাকবে এবং কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া, আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ফের বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্ত, পাশাপাশি শীতের পথে বাধা হয়ে দাঁড়ালো পশ্চিমী ঝঞ্ঝা। বড়দিনের আগে উত্তরের হাওয়া ঢুকতে পারছে না বাংলায়, ফলে রাজ্য থেকে প্রায় গায়েব শীতের আমেজ। ইতিমধ্যে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সকাল থেকেই আকাশ ছিল মেঘলা, এমনকি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের পাঁচ জেলায়। আবহাওয়া অফিসের সূত্রে খবর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। বড়দিনও মাটি করতে পারে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় মেঘলা আবহাওয়া বজায় থাকবে। তবে কলকাতায় বৃষ্টি হবে কি না তা এখনও নিশ্চিত না। অন্যদিকে আগামী আটচল্লিশ ঘন্টায় সিকিমে বৃষ্টি তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। এর প্রভাব পড়তে পারে দার্জিলিং, কালিম্পংয়ের মতো রাজ্যের পাহাড়ি এলাকাগুলিতে। সেখানে বৃষ্টির সঙ্গে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বড়দিনের সময় দার্জিলিংয়ে তুষারপাত হলে পাহাড়ে যাওয়ার পর্যটকদের আনন্দ যে কয়েকগুণ বেড়ে যাবে তা বলাই বাহুল্য। এ বছরের বাকি কটা দিন বাংলায় আজ জাঁকিয়ে শীত পড়ার কোনো পূর্বাভাস নেই। বর্ষবরণ পর্যন্ত আগামী কয়েকদিন এমনই খানিকটা কুয়াশা, খানিকটা মেঘলা আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের উপর তৈরি ঘূর্ণাবর্তের জেরে আবহাওয়ার বিপুল পরিবর্তন হয়েছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বৃদ্ধি পাওয়া এক লাফে জাঁকিয়ে ঠান্ডা এখনও অনেকটাই কমে গেছে। শেষ লগ্নে এসে কনকনে শীতভাব এখন তেমন নেই বললেই চলে। আবহাওয়া অফিসের মতে আগামী দুই থেকে তিন দিন এমনটাই আবহাওয়া চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে ঘূর্ণাবর্তের জেরে এদিন সকাল থেকে রয়েছে মেঘলা আকাশ, সেই সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমের বেশ কিছু জেলায়। তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এখনই নেই, কিন্তু জাঁকিয়ে শীত আপাতত কয়েকদিন উপভোগ করতে পারবে না দক্ষিণবঙ্গবাসী। আবহাওয়া অফিস জানিয়েছে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে দক্ষিণবঙ্গে, আর এর জেরে সর্বোচ্চ তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। ফলে ডিসেম্বরের শেষ লগ্নে এসে ঠান্ডা তেমন দাপট নেই বললেই চলে। ঘূর্ণাবর্তের জেরে এক লাফে সর্বোচ্চ তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.